যে আমি আসছিলাম আজকে আমাদের এখানে ধনবাড়িতে এসআর মোটরসে। আমি এখানে এসে অনেক খুশি যে আসলে এখানে যে একটা শোরুম, ভেরি কম্প্যাক্ট একটা শোরুম, সেলস, সার্ভিস, সার্ভিসের তিনটা বে, ওয়াইডিটি তো আমাদের সব জায়গায় থাকে, ফুয়েল ইনজেক্টর ক্লিনার, এবং সেই সাথে এরকম একটা উপজেলায় প্রায় এই শুধু ইয়ামাহা সেল করার জন্যই 13 জন মানুষের কর্মসংস্থান হয়েছে। এটা খুব দেখতে ভালো লাগে যে এখন যাই বা বিভিন্ন ডিলার পয়েন্টে। কিন্তু আমার সবচেয়ে যেটা ইন্টারেস্ট থাকে যে আমি আসলে আমাদের যারা main customer is the king, কাস্টমারদের সাথে কথা বলা যে আসলে ওনারা কেমন। তো ভাই আপনার একটু পরিচয়টা দিবেন। জি,
আমার নাম মোহাম্মদ মিনহাজউদ্দিন। আমার বাসা হলো মধুপুর।
মধুপুরে। আপনি আমাদের কোন মডেলটা চালান?
জি।
ইয়ামাহা ভার্সন 2 কতদিন যাবত কিনছেন?
ভার্সন 2। 3 মাস।
3 মাস। আপনার ভার্সন 2 চুজ করার কারণটা কি?
এটা হচ্ছে আগে আমি চালাইতাম স্যার হলো হিরো ইগনিটর। এটা চায়না মানুষ নতুন থেকে নতুনত্ব, তাই ইয়ামাহা সবার কাছে শুনছি না গাড়িটা ভালো, আমার ফ্রেন্ড সার্কেল চালায়, সে তার জন্য আমি নিছি আর কি।
আচ্ছা
এটা নিয়ে আমি নিজেও মজা পাচ্ছি চালাই।
আচ্ছা, কি কি মানে বেশি কি মজা পাচ্ছেন?
এটা মানে চালাই আগের থেকে অনেক বেটার মনে হয়, যে আগে যে হিরো ইগনিটর চালাইতাম তার থেকে অনেক বেটার মনে হচ্ছে।
ব্রেকিং ভালো লাগে, সাসপেনশন ভালো লাগে, তাছাড়া মানে কমফোর্টটা বেটার লাগে।
ব্রেকিং, জি। হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল লাগে।
আচ্ছা আচ্ছা, এটা এর জন্য। আর এমনি যে এখানে আসেন যে ডিলার পয়েন্ট বা এগুলি ভালো লাগে, মানে মনে করেন টেক কেয়ার সার্ভিস।
হ্যাঁ, এরা হ্যাঁ, সার্ভিস ম্যানেরা খুবই ভালো। হ্যাঁ, আমার এটা সেকেন্ড সার্ভিস আর কি।
আচ্ছা, সেকেন্ড সার্ভিস, ফোন টোন করে সার্ভিস হওয়ার পরে আবার খোঁজ নেয়।
জি জি। হ্যাঁ হ্যাঁ, ফোন, হ্যাঁ হ্যাঁ, ফোন।
আচ্ছা, মানে আপনি যে আশা নিয়ে বাইকটা কিনছিলেন এটা আপনার ফিল আপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
জি, আমার thank you, thank you আপনার ইয়ের জন্য, ধন্যবাদ।
আচ্ছা,
এটাতে আসলে আমাদের যে রাস্তাঘাট, এই রাস্তাঘাটের জন্য প্রথমত দরকার হলো গুড সাসপেনশন, এবং আমার মনে হয় যে সেগমেন্টে version 2 suspension one of the best. আর একটা হলো ব্রেকিং, যদিও ভার্সন 2-তে মানে braking double disc is very good compact braking Yamaha, যে ব্যালেন্স অ্যান্ড ব্রেকিং নিয়ে আমার ইয়েতে, যেমন এটা আমরা আপনাদের কাছে অবাক লাগতে পারে, কিন্তু আমরা এই ডাবল ডিস্ক কিন্তু আপনি আমাদের ডিলার পয়েন্টে মোটামুটি প্রি বুক করেই বিক্রি হয়। ফর্মাল প্রি বুক না, কিন্তু আগে টাকা রেখে যেতে হয়, বা আসলে এনি টাইম আসলেই যে আপনি এনি কালার বা পেয়ে যাবেন এরকম না। এটা হিউজ ডিমান্ড ক্রিয়েট হচ্ছে, because এটা ন্যাচারালি প্রোডাক্টটা নিজেদেরকে এটা টানছে। এবং এই যে আমি ভাইয়ের সাথে কথা বললাম, উনি 3 মাস হয়েছে যদিও চালাইছে, তো উনি ভেরি হ্যাপি। Thank you. ঢাকায় আমাদের প্রোগ্রামে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওয়াইআরসির মেম্বারশিপ নিছেন?
হ্যাঁ, আমি নিউ নিছি আর কি।
আচ্ছা, অ্যাপসের মধ্যে ঢোকা যায় না?
হ্যাঁ।
আচ্ছা, thank.